বিঘার পর বিঘা জমি জবরদখল করে রমরমিয়ে চলছে মাটি বিক্রির ব্যবসা। মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে প্রাণ ওষ্ঠাগত মুর্শিদাবাদের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। একাধিক অভিযোগের তীরে মাটি মাফিয়ারা।
মাটি মাফিয়ারা জমি কেটে সেই জায়গাটা নষ্ট করে দিয়েছে, সেখানে রাস্তা তৈরি করে নিয়েছে যাতে তাদের গাড়িগুলো মাটি নিয়ে সুন্দরভাবে যেতে পারে। দেখেই বুঝতে পারা যাচ্ছে প্রতিনিয়ত তারা কিন্তু এই রাস্তার উপর দিয়ে যাওয়া আসা করছে। এলাকা মানুষ কিছু বলতে পারছে না, ভয়ে শঙ্কিত, কাকে জানাবে? বারবার ধরে সাধারণ মানুষ পুলিশ প্রশাসনের উপর দোষ চাপাচ্ছে। তারা বলছে বিএলআরও এবং পুলিশ যৌথভাবে টাকা খেয়েই এই কাজগুলো করেছে, না হলে এত দাপট এদের থাকে না।
জানা গেছে 3 বছরের বেশি সময় ধরে সন্ত্রাস চালাচ্ছে মাটি মাফিয়ারা। প্রতিবাদ করলেই বিভিন্ন মহল থেকে আসে হুমকি।
আমরা জিজ্ঞেস করলাম যে ট্রাক্টরওয়ালাকে জিজ্ঞেস করলাম যে মাটি যে এরকমভাবে নিয়ে যাচ্ছেন আপনারা কার পারমিশন নিচ্ছেন, আমাদের ক্লাবকে বাধ্য জানাতে। তখন বললো কি যে আমাদেরকে পুলিশকে টাকা দিয়েছি, তো পুলিশ আমাদেরকে পারমিশন দিয়ে দিয়েছে, সেজন্য আমরা নিয়ে যাচ্ছি, তোমরা কিছু করতে পারবে না।
যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একটা মানুষের জমি। তারা বিএলআরও অফিস থেকে জাল দলিল করে সেটাকে অফিসের মাধ্যম দিয়ে তাদের নিজের আয়ত্তে নিয়ে এসছে। তারপর তারা সুন্দরভাবে মাটি কাটছে। কিন্তু যাদের জমি তারা একাধিক কমপ্লেন করেছে, কোনো সদুত্তর পায়নি। এইভাবে মুর্শিদাবাদের জমিয়া মাফিয়া রাজ চলছে, কোনো সদুত্তর প্রশাসন লেভেল থেকে আসেনি।
তাহলে প্রশাসনের ছত্রছায়া থেকেই কি সন্ত্রাস চালিয়ে যাচ্ছে মাফিয়ারা? কারণ তা না হলে বছরের পর বছর কিভাবে জমি জবরদখল করছে তারা? উঠছে এমনই একাধিক প্রশ্ন। জমি মাফিয়াদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রশাসন, বিস্ফোরক দাবি এলাকাবাসী।
মানে এর বিএলআরও বা প্রশাসন জড়িত আছে বলেই মনে করছি।
হ্যাঁ, জড়িত আছে, অবশ্যই আছে, নাহলে পারবে কেন?
যাদের কাছ থেকে জমিগুলো নেওয়া হয়েছে কেড়ে, তাদের কাছ সেই জমি থেকে মাটি তুলে এইভাবেই পাহাড় করে রেখেছে জমি মাফিয়ারা। সেইখান থেকে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে যেসব জলাশয়গুলো আছে সেগুলো ভরাট করা হচ্ছে। কোথা থেকে আসছিল মাটি সেই অন্ততদন্তে সে নামার পর আমরা খুঁজে পেয়েছি আজকে এই হাতিনগর অঞ্চল, যেখানে মাটি স্ট্যাক করে পাহাড়ের পর পাহাড় হয়ে আছে। আর এখান থেকেই মাটি চলে যাচ্ছে শহরের বিভিন্ন প্রান্তে, যেখানে জলাশয় ভূমি পুড়িয়ে পুরো ভর্তি করে দিয়ে চলছে ফ্ল্যাট, তারপর প্রচুর টাকা দামে সেগুলো বিক্রি হচ্ছে।
অভিযোগ, জমির কাগজে কোনো গন্ডগোল থাকলেই সেই জমি দখল করে জমি মাফিয়ারা। মাটি বোঝাই ওভারলোডিং ট্রাক্টর চলাচলের জেরে পথশ্রীর যোজনা রাস্তাতেও ধরেছে ফাটল।
জমি মাফিয়াদের অত্যাচারে এই রাস্তাটা কিন্তু তারা মাটি কেটে শুনশান করে নিয়েছে। দেখাচ্ছি এখানে যে জমি ছিল, দেখো সেই জমিগুলো কেটে ওরা নিজেদের দখলে করে নিয়েছে।
কোথায় গেল পথশ্রী প্রকল্পের রাস্তা? ভারী যানবাহন চলা এখানে নিষিদ্ধ ছিল। ট্রাক্টরের পর ট্রাক্টর, জেসিবি শয়ে শয়ে যাচ্ছে প্রতিনিয়ত। চাষের জমি বলতে আর কিচ্ছু নেই।
চিন্তায় আছেন?
রাস্তাটা নষ্ট করে দিচ্ছে, রাস্তাটা ভেঙে যাচ্ছে, বসে গেছে ওই দিকটায়।
যেভাবে মাটির গাড়ি যাচ্ছে, বাচ্চা কাচ্চা থাকলে এপার থেকে ওপারে যেতে যাচ্ছে, এবার কোনো অ্যাক্সিডেন্ট হলে কি তারা কি নেবেন, এর দায় নেবেন?
হচ্ছে এই নতুন যে রাস্তাগুলো করছে, রাস্তা তো ফেটে গেছে অলরেডি। তো এই যদি এগুলো না বন্ধ করা হয়, আমাদের পক্ষে তো এখানে থাকা বাস করা কঠিন পরিস্থিতি হয়ে যাচ্ছে। মাঠকে মাঠ যদি জমি হয়ে যায়, এবার আপনি চিন্তা করেন এইসব মাটি কি আজ এখান থেকে কেন নিচ্ছে, আবার অন্য জায়গায় যাক, বা প্রশাসন কী করছে, এ বিয়েরা কী করছে, এরা দেখুক এগুলো এসে স্পটে, তা তো না।
পুলিশ প্রশাসন যথাযথ পদক্ষেপ নেবে, আশ্বাস তৃণমূলের।
চুরিচামারি করে কেউ কেউ এই জাতীয় ঘটনার ঘটাচ্ছে। পুলিশ আছে, প্রশাসন আছে, তারা খবরের ভিত্তিতে, যথাযথ প্রমাণের ভিত্তিতে ঠিক ব্যবস্থা নেবে এবং মাফিয়া রাজ খতম হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কোনো নিয়ন্ত্রণ নেই, তীব্র কটাক্ষ বিজেপির।
নিয়ন্ত্রণধীন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির হাতে কোনো নিয়ন্ত্রণ নেই। মাফিয়াদের জমি মাফিয়াদের হাতে চলে গেছে এবং আমার বিধানসভায় হাতিনগরে যে অবৈধভাবে মাটি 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 খনন হচ্ছে অবৈধভাবে, এবং সেই মাটি নিয়ে বিভিন্ন জলাজমি বুঝিয়ে প্রমোটিং করা হচ্ছে। এর মধ্যে মুর্শিদাবাদের পুলিশ যুক্ত, ল্যান্ড অফিস যুক্ত, সবাই যুক্ত।
সাধারণ মানুষ বলছে পুলিশকে টাকা খাইয়ে এই কাজটা করছে, কারণ একাধিকভাবে সব জায়গায় আমরা কমপ্লেন করেছি, কোনো সুরাহা হয়নি। এরপর আস্তে আস্তে পুরো মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে এই গ্রামটাই নষ্ট হয়ে যাবে। এখন আমরা এসে দেখলাম বালির ঢিপিতে পাহাড় হয়ে আছে গোটা এলাকাটা। স্থানীয় বাসিন্দারাও মুখে কুলুপ এঁটেছে। কতদিন ধরে এই অত্যাচার আর সহ্য করবে? প্রশাসনকে জানিয়েও কোনো সদুত্তর পায়নি। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় শিমুল দাস, মৃন্ময় গোস্বামী, calcutta news.